আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আবার নতুন একটা ভাইরাল ড্রেস নিয়ে, সাদাবাহার, সাদাবাহার ব্র্যান্ড, যেটা সম্পূর্ণ মসলিনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্লাস রয়েছে জরি সুতো, প্লাস সাথে রয়েছে কি সিকুয়েন্সের উপরে ফুল গর্জিয়াস অল ওভার কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস যেগুলো রেডি টু পিস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা। সাদাবাহারের রেডি ড্রেস থার্টি এইট থেকে ফর্টি ফোর। আর এত সুন্দর স্মার্ট, এত সুন্দর ড্রেস, এতটা রিজনেবল প্রাইসে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন না কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। আর এই দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন। ওরে সর্বনাশ, খুবই সুন্দর ড্রেস। আর এই নতুনত্ব ডিজাইনার সাদা বাহারের এই দামি দামি রেডি টু পিস কালেকশনগুলো দেখেন, ফুল গর্জেস কাজ করা, প্লাস স্লিভস গর্জেস কাজ করা পাচ্ছেন, বডিতে কাজ করা, এবং দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর। লং ড্রেস, খুবই ইউনিক কালেকশনগুলো, হোয়াইট কালার, কালারগুলো দেখেন সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, যেটা গোল্ড সিকুয়েন্স, ম্যাচিং কাশ্মীরি সুতো, নিচের কপার থেকে শুরু করে ফুল স্লিভ, এবং রয়েছে কি ইয়োকটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। আর এত সুন্দর লং দামি দামি এই রেডি টু পিস কালেকশনগুলো, ওরে সর্বনাশ, মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা এক হাজার দুইশো টাকায়। লাইট শাইনিং, একবারে খুবই সুন্দর ইউনিক একটা ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু আর জোস। আর এত সুন্দর সুন্দর ডিজাইনার, এতটা বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে তাক লাগানোর চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের জাহিদ ভাই আপনাকে দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। তো মেবি সবাই চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।